গুড মর্নিং বন্ধুরা, কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপালি বলছি। আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম আর অনেক অনেক শুভকামনা আর অনেক ভালোবাসা রইল তোমাদের সকলের জন্য। তো তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, আজকে হলো শুক্রবার আর এখন বাজে সকাল 8টা, 8:30। তো চলো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আমার ঝাড় দেওয়া, বাসন মাজা, এঁটো লাগা সমস্ত কিছু শেষ। তো এখন আমি যাব মাঠের এদিকে। আর বড় মেয়ে, মেজো মেয়ে টিউশনে গেছে, ছোটো মেয়ে বাড়িতে আছে, ও পড়াশুনো করছে বাড়িতেই। আর ওদের খাওয়া দাওয়া শেষ, ওর ঠাকুর দাদা আর ওর খাওয়া হয়ে গেছে। সকাল মানে কালকে রাত্রেবেলা ঘুম থেকে, কালকে রাত্রেবেলায় খাওয়া দাওয়া করেনি, ঘুম থেকে উঠেই আজকে বলছে খিদে লাগছে। তো মা রুটি বানিয়ে দিয়েছে, বাবা আর হিয়ার খাওয়া হয়ে গেছে, রুটি খেয়েছে ওরা। আর ঠান্ডা ভাত আছে, সুদীপা ভূমিকা ওরা খাবে। তো দেখি আবার মানে অল্প রুটি বানিয়ে দিয়েছো তো, তো দরকার পড়লে আবার রুটি বানাতে হবে। হিয়ার বাবা বাড়িতে নেই। তো আমার এই যে ঘুম থেকে উঠে আমি এই যে মানে বাড়ির কাজগুলো একটু সেরে নিলাম, এখন যাবো মাঠের ওইদিকে। তো আমার ঘরটা লেপা হয়ে গেছে। আর কালকে মিস্ত্রি আসার কথা ছিল, কালকে তো মিস্ত্রি আসেনি, আর আজকে আসার কথা আছে। তো মিস্ত্রি আসলে একটু কাজের চাপটা অন্যরকম হয়ে যাবে, কি লাগবে ওদের কি লাগবে না সেগুলো একটু দেখশন করতে হবে। ঘরের জিনিসগুলো একটু সরাসরি করতে লাগবে, বিছানা টেবিল এগুলো একটু সরাসরি করতে লাগবে। তো চলো দেখতে থাকো। দেখো রৌদ্র উঠেছে, কিন্তু রৌদ্রের এমন সেরকম ইসে নেই, তাপ নেই, মেঘা মেঘি করছে। এদিকে যে ঘরটা মুছে নিয়েছি, পুরো ঘরটায় মুছে নিয়েছি। এখন বিছানাটা গোছার বাকি আছে। এই যে ঘরটা মুছে নিয়েছি। আর এতক্ষণ বললাম সমস্ত কাজ শেষ হয়ে গেছে, না গো ভুল হয়ে গেছে আমার বলতে। এই যে বিছানাটা গোছানো হয়নি, তো চলো তাড়াতাড়ি বিছানাটা আগে গুছিয়ে নেই, তারপরে যাব।
মশারিকে তুলেছে ছোট মেয়ে, ও ঘুম থেকে উঠে, ও দেরি করে একটু ঘুম থেকে উঠেছিল, ও ঘুম থেকে উঠে মশারিটা খুলে নিয়েছে। ওকে বললাম মশারিটা খুলতে, কিন্তু দেখো এই যে বিছানাটা গোছানো হয়।
তো কয়েকদিনের আগের ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে আমাদের পুরনো শোকেসটা যেন কালার করে নেই। এক দিদিভাই বলেছিল, অনেক বোনেই বলেছিল। তো দেখি যদি পারি, মানে ঘরটা কালার করার পর যদি সম্ভব হয় শোকেসটা আমি কালার করে নেব। আর এক বোন বলেছিল যেন বিছানাটাও কালার করে নেই। আবার অনেকেই কমেন্ট করে বলেছ যে কি বলে ওটা, দরজাটা যে লাগানো হয়েছে, যে চৌকাঠটা যে আছে, দরজাটার কালার মিলিয়ে যেন চৌকাঠটাও কালার করে নেই। তো চেষ্টা করব যদি সম্ভব হয় করে নেব। তো বিছানাটা গুছিয়ে নিলাম, বেড কভারটা আজকে ধুয়ে দিতে চাইছিলাম, তো ভাবলাম যে যদি ঘরে কাজ করে তাহলে আবার কাঠের টুকরো এগুলা পড়বে, তো থাক আজকে, পরে আর কি যদি কাজ করে, কাজ করার পর আমি বেড কভারটা তুলে অন্য বেড কভার পেতে দেবো আর ওটা ধুয়ে দেবো। তো দেখো এই যে বিছানা গোছা হয়ে গেছে, ওইদিকে আমি টেবিলটাও গুছিয়ে নিলাম। এবার এখানে সুকেসটা একটু মানে ঠিক করে রাখবো। আসলে কালকে মেয়েরা শাড়িগুলো ধুয়ে দিয়েছিল আর ওরা না নিজেরাই ভাঁজ করে ভাঁজ করে রেখেছে, তো যেভাবে পেরেছে সেভাবেই রেখেছে এলোমেলো করে। তো এটা একটু এদিকে ঠিক করে নিচ্ছি। তো সত্যি তোমরা যেভাবে আমাকে কমেন্ট করো, যেভাবে আমার পাশে আছো, ভালোবাসা দিচ্ছ, সত্যি আমি ভীষণ খুশি। তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করে যেও, কীভাবে কি করলে কি ভালো হবে, তো তোমাদের কাছ থেকে আমি পরামর্শ নিয়ে কাজ করার চেষ্টা করব। তো দেখো এইদিকে আমার ছোটো মেয়ে পড়াশোনা করছে, বড় আর মেজো তো টিউশনে গেছে বললামই। তো এবার আমি মাঠের দিকে যাওয়ার জন্য রেডি হয়েছি।
আদি আসবে।
এমন সময় দেখো আমিও এইখানে বের হয়েছি, এদিকে কাকু চলে এসছে, আর একজন এখনও আসেনি, একটু পরেই চলে আসবে। তো কাকু বলল কাঠগুলো বের করে দিতে, এবার আমি কাঠগুলো এদিকে বের করে দেব। তো কিছু কাঠ এখানে আছে, মানে তক্তাগুলো আছে, তক্তাগুলো যে ফাড়াই করে নিয়ে আসলাম, তো চারটা তক্তা আছে, আরও সরু সরু কয়েকটা তক্তা আছে, ওগুলো আমি সবগুলোই বের করে দেবো, যেটা যেটা কাজে লাগবে সেটা সেটা দিয়ে কাজ করবে। আর তক্তাগুলো না আমাদের ফেটে গিয়েছিল, তো সেজন্য কয়েকটা করে তক্তাই নষ্ট হয়ে গেছে। তো ওইদিকে বের করে দিচ্ছি, যেদিকে গোয়াল মানে গোয়াল ঘরের পিছনে ওইদিকে নাকি কাজ করবে, তো ওইদিকে নিয়ে যাচ্ছি। তো জানলা বানানো হবে তিনটা। আমাদের ঘরের বারান্দায় যে রুমটা করা হয়েছে সেখানের জন্য একটা, আর ঘরের জন্য দুইটা। আর বাবা গিয়েছিল বাজারে, বাজার থেকে যে কাঠ কিনে নিয়ে আসলো। আমাদের ঘরে শুধু এই যে তক্তাগুলো ছিল আর দুটা কাঠ ছিল, আর বাকি কাঠগুলো কিনে নিয়ে আসা হয়েছে। তো চলো এখন আমি একটু মাঠের ওদিকে যাব।
তো এই যে এখন চলে আসলাম মাঠে, আমি রেডি হয়েছি এদিকে আসার জন্য। এমন সময় চলে আসলো মিস্ত্রি কাকু। আমি ভাবছিলাম কি আজকেও আসবে কি আসবে না, তো যাই হোক আসছে, ভালো হয়েছে। তো সমস্ত কিছু ওইদিকে রেডি করে দিয়ে এখন এই যে এদিকে চলে আসলাম। তো এসে দেখি মানে আসতে চাইলাম না একবার, ভাবলাম যে না যাবো না, হয়নি মনে হয় কিছু, কিন্তু দেখো এসে দেখি এই যে আজকেও প্লাস্টিকটা এভাবে সরিয়ে রেখেছে।
আর বিছন ধানগুলো শুকিয়ে যাচ্ছে কতগুলো জানো, এরকম করতে করতে না কতগুলো বের হয়েছে আর কতগুলো আবার বেরই হয়নি, এখনও ধানেই আছে। তো এই যে মাটি দিচ্ছি এখন, মাটি দিয়ে আবার ঢাকিয়ে দেবো। তো আজকে যদি পারি আজকেই বাবাকে বলবো নেট নিয়ে আসতে, নেট নিয়ে এসে চারদিকে ঘিরে দিতে হবে। এরকম করে প্রত্যেকটা দিনেই এসে এসে এরকম আসতে পারবো না, আর যদিও বা আসতে পারি কিন্তু প্রত্যেকদিন এরকম করে যদি প্লাস্টিক সরিয়ে সরিয়ে রাখে তাহলে তো বিছানগুলোই নষ্ট হয়ে যাচ্ছে আমার। এভাবে দেখো কী অবস্থা করেছে, কতগুলো দেখো বের হয়েছে আর কতগুলো কিন্তু এখনো বের হয়নি। এই যে এগুলোতে পুরোটা ভর্তি থাকতো কিন্তু এগুলো নষ্ট হয়ে গেছে। এগুলো এই যে এগুলো কতগুলো মাটি দিয়ে দিলাম তো এখন বোঝা যাচ্ছে না। এভাবে ধানগুলো বের করে বের করে রেখেছে। এখন এগুলোতে আবার যেগুলো বের হয়ে আছে এগুলো গাজাবে না সহজে, এবার মাটি দিয়ে দিচ্ছি আবার। এরকম করে কতগুলো বড় হবে, কতগুলো তো ছোটোই থাকবে। আর এদিকে প্লাস্টিকের ভিতরে দেখো এগুলো বড় বড় হয়ে গেছে, এগুলো দেখো বড় বড় হয়ে গেছে। আর যেইখানে করে এই যে ভালো মাটি পড়ে নেই, কুত্তা ইসে করেছে ওইখানে এই যে নষ্ট হয়ে গেছে বিছানাগুলো।
তো এইদিকে ঠাকুরদা মাছ আর ডাল আনছে আর বাঁধাকপি।
কি মাছ দিলে বাটা মির্গা।
মাছ দেখি কেমন করে চিনিস তো, তুই তো চিনিস না এখন।
তো এদিকে ভাইস্তা গান শুনছিল, সেজন্য এখানকার ভয়েসটা আমি মিউট করে দিয়েছি। তো এগুলো কি মাছ বলে, বাটা মাছ না মনে হয়, কারণ বাটা মাছগুলো সাইজে একটু ছোট হয়, তো এটা কিন্তু বড় মির্গা বলে না কি কি জানি, যাই হোক নিয়ে আসছে। বাবা বরফ দেওয়া মাছ খায় না, তো সেজন্য এই মাছগুলোই নিয়ে আসছে।
তো বন্ধু এখন বাজে 12টা, 12টা হয়তো হয়নি এখনো, 11:30 এরকম হবে। তো এই যে মিস্ত্রি কাকুদেরকে চা বানিয়ে দিলাম, দিয়ে এবার ভাত বসিয়ে দিলাম। ভাতটা একটু তাড়াতাড়ি করে রান্না করি, তারপরে মোবাইলে কাজ করতে হবে। তো ভাত বসিয়ে দিয়েছি আর ডাল বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না করবো এই যে মুসুর ডাল আর বাঁধাকপির ঘন্ট আর টমেটো দিয়ে মাছের ঝোল বানাবো। আর এই আলুগুলো দেবো এই ঘন্টর মধ্যে। আর কি রান্না করব, ডাল, ঘন্ট, মাছের ঝোল, আর একটা ভাজা করতে লাগবে। তো দেখি কি ভাজা করি, বেগুন আছে, আর না হলে পাঁপড় বানাবো। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নেই, পরে তোমাদের সাথে শেয়ার করবো। রান্না বান্নাটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, মোবাইলে কাজ, মোবাইলে চার্জ নেই, এতক্ষণ ধরে মোবাইলে কাজ করা হচ্ছিল।
তো চলো সঙ্গে থেকো, আজকে আমাদের ঘরের জানলা লাগানো হবে। তো আমি তো ভীষণ খুশি, কতদিন ধরে ভাবছি যে জানলা কাটবো জানলা কাটবো, কিন্তু বানানো আর হচ্ছে না। তো আজকে এই যে অলরেডি আজকে বানানো হবে।
তো চলো ওইদিকে একটু ডাক দিল, শুনে আসি কেন ডাক দিচ্ছে। আসলে কি বলতো, এইখানে আমাদের যে তক্তাগুলো ছিল সেই তক্তাগুলো দিয়ে দুটা জানলা হচ্ছে, আর একটা জানলা এখন তক্তা শর্ট পড়ছে। তো এই যে বললাম না, কিছু চিকন চিকন তক্তা আমি এনে দিয়েছি। তো এই তক্তাগুলো 3-4 বছর আগের, আমি একটা টেবিল বানানোর জন্য রেখেছিলাম। তো এগুলো দিয়ে কাজ করলে কোনো সমস্যা হবে নাকি আমি আবার জিজ্ঞাসা করলাম। তো বলছে সেরকম কোনো সমস্যা হবে না, তো বলছে এগুলো দিয়েই বানিয়ে দেবো। তো এই যে চিকন তক্তাগুলো দিয়ে আর একটা জানলা বানাবে। আর এদিকে বড় জায়ের বাড়িতেও কাজ চলছে। ওইখানে যে ওরা শাটারিং বানাচ্ছে, সকাল থেকে শাটারিং বানা হয়ে গেছে, এবার ওই খুঁটি গাড়বে। এবার চলে আসলাম আবার রান্নাঘরে।
মা রান্না কত দূর?
রান্না হয়ে গেছে, ডাল হয়েছে, ঘন্ট হয়েছে, এখন মাছের ঝোল ধনে পাতা কাটিয়ে কেটে দিয়ে নামিয়ে নেব। বেগুন ভাজা তো তুই করছিস, হয়ে গেছে।
আমি
আমাদের নতুন ধনিয়া আজকে দেবো রে, প্রথম প্রথম দেবো আজকে নতুন ধনিয়া। আমাদের নতুন ধনিয়া হয়েছে আমাদের নৌকোর মধ্যে। এখানে পেঁয়াজ টমেটো দিয়ে মাছের ঝোলটা বানালাম, মাছের ঝোলটা বানিয়ে নিলাম।
তো এখানে বেগুন ভাজা, মাছের তেল,
বাঁধাকপির ঘন্ট, ছোট আলু গুঁড়ো আলু দিয়ে, এখানে মুসুর ডাল। তো এখানে এই যে মাছের ঝোল রেডি হয়ে গেছে। চলো স্নান করতে বলি এখন কাকুদেরকে।
জল টল কোনো বাঁকে নাই পড়ে।
তো পরে
সেদিন তাড়াহুড়ো কাজ করলাম না,
তারপরে আর বৃষ্টি নাই যেত, তোমরা বৃষ্টি সৃষ্টি কাজ করে গেলে এরপরে সেই মতন বৃষ্টি নাই গিয়ে ছিল বোধ হয় দুই একদিন, কিন্তু সেই মতন
মুইতে আরো শীতে নামাতে দুইটা ফুটে আর পরে কি হয়ে গেল।
আর বারান্দা বারান্দা দিয়ে জল পড়ে নাকি, মানে সেই মতন তারপরে বৃষ্টি নেই।
না।
তো এখানে কাকু জিজ্ঞাসা করছিল যে ঘরটা যে সেদিন বানিয়ে দিয়ে গিয়েছিলাম তাড়াহুড়ো করে বৃষ্টিতে, তো এরপরে কি বৃষ্টিতে জল পড়ছিল নাকি? তো সেরকম আর পরে বৃষ্টি হয়নি, জল অবশ্য পড়েনি। আসলে এরপর খুব জোরে বৃষ্টি হয়নি, হালকা হালকা বৃষ্টি হয়েছিল, কিন্তু জল পড়েনি, তাই বললাম। আর সত্যি কথা বলতে এখন আর বৃষ্টি আসলে চিন্তা করতে লাগবে না যে আমার জামা কাপড় ভিজে যাবে, আমার ঘরে মেঝেও জল দিয়ে ভেসে যাবে, বিছানা ভিজে যাবে, এই সমস্ত চিন্তা আর করতে হবে না। একটু নিশ্চিন্তায় ঘুমাতে পারবো, থাকতে পারবো। আর সেটা আমার লন্ডনের দিদিভাইয়ের জন্যই হয়েছে, আর আমেরিকার কাকিমার জন্য, আর তোমাদের সকলের আশীর্বাদ ও ভালোবাসার জন্যই সম্ভব হয়েছে। তোমরা যেভাবে আমাকে আশীর্বাদ করছো, আমায় ভালোবাসা দিচ্ছ, তো সত্যি তোমাদের আশীর্বাদ বিফলে যাচ্ছে না, সবটাই আমাকে লাগছে। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আমার খাওয়া হয়ে গেছে, এখন দিদি মা ঠাম্মি খাচ্ছে। আমি ঠাকুরদাদের সাথে খেতে বসেছিলাম। কেমন হচ্ছে তরকারি?
কেমন হয়েছে তরকারি বল?
পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, ব্লগটা দেখতে থাকো।
তো এইখানে মন দিয়ে শোনো আমার বড় মেয়ে কী কী বলছে। ওর ঠাকুমাকে সারা দিনের রুটিনটা শোনাচ্ছে, সারাদিন ও কী কী কাজ করেছে। আর আমার ছোটো মেয়ে দেখো চুপি চুপি সেটা তোমাদের সাথে শেয়ার করছে আমাদের থাকার ঘর থেকে মোবাইল জুম করে। তো এখন খাওয়া দাওয়ার পর সবাই এদিকে চলে এসছে, এদিকে কাজ করছে, কাজ করা দেখছে আর সবাই গল্প করছে। তো আমিও এবার মোবাইলটা হাতে নিয়ে চলে আসলাম, এখানে কাজ করব আর তাদের গল্প শুনবো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। এই যে ওইদিকে আমাদের কাজ চলছে, জানলা বানানো কমপ্লিট এখনো হয়নি। তো এইখানে বসে বসে আমি মোবাইলে কাজ করছি আর কি।
তোমার পরে আসছে বল, আর তোমার আগতে বল যা হচ্ছে।
তোমরা রাজার মিস্ত্রি অজয়, আর আমার হইলাম গরিবের মিস্ত্রি। এটা একটা সেট।
এই যে দেখো আমাদের জানলা রেডি। এখনো এটা এখনো রেডি হয় নাই, ওইদিকে একটা রেডি হচ্ছে।
কেন তাও হবে না? হবে তো।
এই যে এটা মাঝখানে কাটবে মনে হয় এই জায়গায়,
সাইটও ওই জন্য মাখছি রে, উঁচু হলতে পাল্লা বেশি মিলবে, পাল্লা এমনিও বেশি মিলবে,
কালার করে দিব, তখন ভালো লাগবে দেখতে।
পাল্লা এমনিও বেশি মিলবে, তাও না দুইটার বেশি হবেই না।
অপুরণ কেন দেখবেন লাগবে আর না
যদি কোনোটা না চলে দেওয়া যাবে
এখানে এটা লাগবে।
না, ওখানে না। ও ঠিক নেই।
এই যে নতুন জানলা আমাদের রেডি। ফ্রেমটা এখানে ফ্রেমটা তৈরি করেছে, আর এখানে এই যে এগুলো তৈরি করলো। আজকে আর এগুলো লাগানো হবে না, কালকে লাগানো হবে। তারপর লাগানোর পর কীরকম হয় তোমাদের সাথে শেয়ার করবো। আজকে সময় শেষ, এখন কটা বাজে?
5টা 16 মিনিট।
আজকে সময় শেষ, আজকের জন্য এখানেই কাজ শেষ। কালকে আবার নতুন ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা এখন বাজে রাত্রি 12টা 18 মিনিট। তো অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে ভিডিওটা শেষ করার জন্য। আসলে এতক্ষণ ধরে এডিটিং করছিলাম, এডিটিং করতে করতে এখন দেখলাম যে ভিডিওটা শেষ করা হয়নি, তো চলে আসলাম তোমাদের সামনে। তো রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, সবাই ঘুমিয়েও পড়েছে, কারণ রাত্রি 12টা পার হয়ে গেছে। তো আমি এখনও ঘুমাইনি, আমি এখন ঘুমাবো। তো সত্যি আজকে আমি ভীষণ খুশি, আমাদের জানলা বানানো হচ্ছে সেজন্য। তো জানলা বানানো হলে আবার ঘরে কালার করব। তো ভাবছিলাম আজকে জানলাটা বানানো হয়ে যাবে, তো এরপরে আমি কালকে বা পরশুদিন গিয়ে রং নিয়ে আসবো। তো যাই হোক আজকে হয়নি, যেহেতু তিনটে জানলা বানানো হবে, তো সেজন্য মানে দুজনে বানানো শেষ করতে পারেনি, শুধু সেট করে রেখেছে, কালকে এগুলো লাগিয়ে দেবে। আর তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আজকের ব্লগটা।
তো সত্যি কথা বলতে আমাদের এই মুহূর্তে জানলা বানাতে পারতাম না, হয়তো কিছুদিন পরে বানাতাম। আমাদের আমেরিকার কাকিমার জন্যই সম্ভব হচ্ছে। আমেরিকার কাকিমা টাকা পাঠিয়েছেন ঘরে কালার করার জন্য, জানলা কাটার জন্য, দরজার জন্য তো আগে পাঠিয়েছিলেন টাকা। তো আমেরিকার কাকিমার জন্য আমি এত তাড়াতাড়ি যে ঘরের জানলাগুলো কাটতে পারবো আর বানাচ্ছি আর কি। তো কী বলে আমি কাকিমাকে ধন্যবাদ জানালেও কম হবে, মানে বলে বোঝাতে পারবো না। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি উনি সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক। তো চলো বন্ধুরা, আজকের জন্য ব্লগটাকে এখানে শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন একটি ব্লগ নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি, টাটা।